গ্রামের পর গ্রাম ঘুরে নীল ষষ্ঠীর দিন শিব মন্দিরে গিয়ে গ্রামের লক্ষ্মীদের উন্নয়নের বার্তা দিলেন মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়া।
আমি সকাল থেকে অনেকগুলো গ্রাম ঘুরলাম, আমাদের এদিকার সব, এবং সকাল থেকে যে বাবার মাথায় জল ঢালছি, মায়েদের বোনেদের সাথে ঘুরে বেড়াচ্ছি, সবার কথা শুনছি। অনেকক্ষণ ধরে সময় সবাই চাইছে আমাকে তাদের সাথে যাতে আমি একটু দাঁড়িয়ে কথা বলি, ছবি তুলি, সেলফি তুলি। ছোট ছোট মেয়েরা এসে দাঁড়াচ্ছে। এই করতে করতে টাইম কখন কেটে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। সেই সকাল নটায় বেরিয়েছি, এখন দেখো একটা বাজে। তো যাই হোক, আজকের এই শুভ দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আপনারা যারা মায়েরা বোনেরা এখানে এসছেন, আমার বৌদিরা, আমার দিদিরা, যারা যারা আজকে আমার সাথে বাবার মাথায় জল ঢেলে নিজ নিজ পরিবারের।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.